একজন অর্ধ জাহানের বাদশা গাছের শিকড়ে মাথা রেখে ঘুমায়, অথচ তার জন্য আরামদায়ক কোনো বিছানা নাই, অথচ তার জন্য একটা বালিশও নাই। আল্লাহর বান্দা তাকায়া দেখে ওমর ঘুমাইতেছে, আশপাশে তাকায়া দেখে অনেক দূরে দেখা যায় একটা হিংস্র প্রাণী বাঘ তার সামনে ওই দিকে দাঁড়ায় আছে। ওমর এই জায়গায় ঘুমায় আছে। আল্লাহর বান্দা ভয় পাইতেছে, ওই যে বাঘটা দেখা যায় কখন যেন উমরের কাছে আসে, উমরকে খায়। আল্লাহর বান্দা দ্রুত গতিতে মসজিদে নববীর দিকে চলে গেছে। লোকদেরকে জিজ্ঞেস করলো, এরে আল্লাহর বান্দারা, উমরকে দেখলাম বৃক্ষের নিচে একটা নিচে একটা শিকড়ের মধ্যে মাথা রেখে ঘুমাইছে, পাশে একটা হিংস্র প্রাণী বাঘ দেখা যায়, ওই বাঘটা কি তাকে ক্ষতি করবে না?
ওমরকে দেখলাম বৃক্ষের নিচে একটা নিচে একটা শিকড়ের মাথা রেখে ঘুমাইছে, পাশে একটা হিংস্র প্রাণী বাঘ দেখা যায়, ওই বাঘটা করবে না।
এবার লোকজন বলল, তুমি জানো না
এবার তুমি জানো না
উমর যে রাষ্ট্রপ্রধান, কিন্তু তিনি আরাম করেন না, আরামের জীবন তিনি বিসর্জন দিয়েছেন এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য।
ওমর যে রাষ্ট্রপ্রধান, তিনি আরাম করেন না, আরামের জীবন তিনি বিসর্জন দিয়েছে এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য।
একটা সময় তার ছিল যখন ইসলাম তার কাছে সবচাইতে বড় শত্রু মনে হয়েছে।
একটা সময় তার ছিল যখন ইসলাম তার সবচেয়ে
একটা সময় এমন ছিল যখন মুহাম্মদ নামক ব্যক্তিটা তার কাছে সবচাইতে বড় শত্রু মনে হয়েছে।
একটা সময় এমন ছিল যখন মুহাম্মদ নামক ব্যক্তিটা তার কাছে সবচেয়ে শত্রু মনে হয়েছে।
কোরআনের সুয়া পাওয়ার কারণে, রাসূলের সোহবতে আসার কারণে গোটা পৃথিবীতে ইসলাম ধর্মের যেই তার কাছে তার কাছে আর অন্য কোন ধর্ম পছন্দের না।
কোরআনের পাওয়ার কারণে, রাসূলের সোহবতে আসার কারণে গোটা পৃথিবীতে ইসলাম ধর্মের যে দাঁড় তার কাছে আর অন্য কোন ধর্ম পছন্দের না।
রোম সম্রাট দেখলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে, মুহাসারা করে ফেলেছে।
রোম সম্রাট দেখলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা চতুর্দিক থেকে করে ফেলেছে, মুহাসারা করে ফেলেছে।
সে চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি তাদের সাথে যুদ্ধে লিপ্ত হই তাহলে
সে চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি তাদের সাথে যুদ্ধে লিপ্ত হই তাহলে
আমরা পরাজয় হব, বিদায় যুদ্ধ বিগ্রহের দরকার নাই, আমরা একটা সন্ধি করে নেই।
আমরা পরাজয় হব, বিদায় যুদ্ধ বিগ্রহের দরকার নাই, আমরা একটা সন্ধি করে নেই।
তো সন্ধি করলেন।
সন্ধি করলেন।
সন্ধি করার পরে ওনার একজন কর্মকর্তাকে বললেন, তুমি যাও মদিনাতে যাও, মুসলমানরা সংখ্যায় কম, মুসলমানদের অস্ত্র শস্ত্র নাই, তাদের ঘরে বাড়িতে খাবারের দাবার ব্যবস্থা নাই, তাদের শরীর দুর্বল দেখতে দেখা যায়, শরীরটা ক্ষীণ দেখতে দেখা যায়, তারপরেও যেখানে যায় এত বৃহৎ বাহিনীর মোকাবেলায় তারা জয় হয় কিভাবে?
সন্ধি করার পরে উনার একজন কর্মকর্তাকে বললেন, তুমি যাও মদিনাতে যাও, মুসলমানরা সংখ্যায় কম, মুসলমানদের অস্ত্র শস্ত্র নাই, তাদের ঘরে বাড়িতে খাবারের দাবার ব্যবস্থা নাই, তাদের শরীর দুর্বল দেখতে দেখা যায়, শরীরটা ক্ষীণ দেখতে দেখা যায়, তারপরেও যেখানে যায় এত বৃহৎ বাহিনীর মোকাবেলায় তারা জয় হয় কিভাবে?
সুবহানাল্লাহ কন্যা, জয় লাভ করে কিভাবে?
জয় লাভ করে কিভাবে?
ইতিহাস সাক্ষী, কাদিসিয়ার যুদ্ধ, মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ হাজার আর বেঈমান কাফেরদের সংখ্যা দুই লক্ষ ষাট হাজার।
ইতিহাস সাক্ষী। কাদিসিয়ার যুদ্ধ, মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ হাজার আর বেঈমান কাফেরদের সংখ্যা দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ।
দুই লক্ষ।
এই ঘটনাগুলো রোমান সম্রাট জানে।
এই ঘটনাগুলো রোমান সম্রাট জানে।
দুই লক্ষ ষাট হাজারের মোকাবেলায় মাত্র চল্লিশ হাজার সাহাবায়ে কেরাম রওনা হয়ে গেলেন, জিহাদ করলেন।
দুই লক্ষ ষাট হাজারের মোকাবেলায় মাত্র চল্লিশ হাজার সাহাবায়ে কেরাম রওনা হয়ে গেলেন, জিহাদ করলেন।
জিহাদ করার পরে মুসলমানদের শহীদ হলো মাত্র এক হাজার বিশ জনের মতো, কিন্তু বেঈমান কাফেরদের মধ্যে তারা নিহত হলো এক লক্ষ বিশ হাজারের মতো।
জিহাদ করার পরে মুসলমানদের শহীদ হলো মাত্র এক হাজার বিশ জনের মতো, কিন্তু বেঈমান কাফেরদের মধ্যে তারা নিহত হলো এক লক্ষ বিশ হাজারের মতো।
আল্লাহু আকবার বলবেন না? মুসলমান মারা গেছে কয়জন?
মুসলমান মারা গেছে কয়জন?
এক হাজার। কাফেররা
এক হাজার। কাফেররা
এই অবস্থা দেখে বেঈমান কাফেররা বলল, আর কুলানো সম্ভব নয়, জিহাদের ময়দান পরিত্যাগ করা লাগবে।
এই অবস্থা দেখে বেঈমান কাফেররা আর জিহাদের ময়দান তারা পালায় চলে গেল, মুসলমানদের বিজয় হয়ে গেল।
তারা পালায়া চলে গেল, মুসলমানদের বিজয় হয়ে গেল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ইতিহাস তারা জানে।
এই ইতিহাস তারা জানে।
খ্রিস্টান বাদশাহ তিনি ভালো করে জানেন।
খ্রিস্টান বাদশাহ তিনি ভালো করে জানেন।
এই জন্য একজন কর্মকর্তাকে বললেন, তুমি যাও তো মদিনাতে,
এই জন্য একজন কর্মকর্তাকে বললেন, তুমি যাও তো মদিনাতে,
মুসলমানদের আমির যিনি তিনি মুসলমানদেরকে কি প্রশিক্ষণ দেন, তাদের অস্ত্র শস্ত্র, গুপ্ত কোনো অস্ত্র আছে কিনা, এইগুলা একটু তালাশি করে নিয়ে আসো।
মুসলমানদের আমির যিনি তিনি মুসলমানদেরকে কি প্রশিক্ষণ দেন, তাদের অস্ত্র শস্ত্র গুপ্ত কোনো অস্ত্র আছে কিনা এইগুলা একটু তালাশি করে নিয়ে আসে,
তালাশি করে আমার কাছে সংবাদ পৌঁছাইবা।
তালাশি করে আমার কাছে সংবাদ পৌঁছাইবে।
তারা যে পদ্ধতি ব্যবহার করে জিহাদের ময়দানে, ওই পদ্ধতিগুলো আমরাও ব্যবহার করব, যাতে করে তারা আমাদের সাথে মোকাবেলা করতে না পারে, কারণ তাদের সংখ্যা কম, আমাদের সংখ্যা বেশি।
তারা যে পদ্ধতি ব্যবহার করে জিহাদের ময়দানে, ওই পদ্ধতিগুলো আমরা ব্যবহার করবো, যাতে করে তারা আমাদের সাথে মোকাবেলা করতে না পারে, কারণ তাদের সংখ্যা কম, আমাদের সংখ্যা বেশি।
একজন লোক পাঠালেন গুপ্তচর হিসাবে, এক মাসের খোরাক দিয়ে, টাকা পয়সা দিয়ে, আগাম বেতন দিয়ে।
একজন লোক পাঠালেন গুপ্তচর হিসাবে, এক মাসের খোরাক দিয়ে, টাকা পয়সা দিয়ে, আগাম বেতন দিয়ে
মদিনাতুল মুনাওয়ারায় ওই লোকটা চলে আসলো।
মদিনাতুল মুনাওয়ারায় ওই লোকটা চলে আসলো।
মদিনাতে আসার পর মদিনার মানুষদেরকে জানায়, রে আল্লাহর গোলাম,
মদিনাতে আসার পর মদিনার মানুষদেরকে জানায়, রে আল্লাহর গোলাম,
এ মদিনাবাসী, জানতে চাই তোমাদের বাদশা, তোমাদের আমির যার নাম ওমর ইবনুল খাত্তাব, উনি কোথায় আছেন?
এ মদিনাবাসী জানতে চাই তোমাদের বাদশা, তোমাদের আমির যার নাম ওমর ইবনুল খাত্তাব, উনি কোথায় আছেন?
ওনার রাজপ্রাসাদ কোথায়?
ওনার রাজপ্রাসাদ কোথায়?
ওনার সিংহাসন কোথায়?
ওনার সিংহাসন কোথায়?
আমাকে একটু জানাও।
আমাকে একটু জানাও।
লোকজন জবাব দিল, আমাদের বাদশা যিনি, আমাদের আমির যিনি, আমাদের রাষ্ট্রপ্রধান যিনি, তিনি মসজিদের নববীতে আছেন।
লোকজন জবাব দিল, আমাদের বাদশা যিনি, আমাদের আমির যিনি, আমাদের রাষ্ট্রপ্রধান যিনি, তিনি মসজিদের নববীতে আছেন।
আল্লাহর গোলাম বলল, কি ব্যাপার,
আল্লাহর গোলাম বলল, কি ব্যাপার,
আপনাদের আমির মসজিদের নববীতে কেন, রাজপ্রাসাদ কোথায়?
আপনাদের আমির মসজিদের নববীতে কেন, রাজপ্রাসাদ কোথায়?
বলে, আমাদের আমির যিনি তিনি রাজপ্রাসাদে থাকেন না, তিনি মসজিদের নববীতে ইমামতি করেন।
বলে, আমাদের আমির যিনি, তিনি রাজপ্রাসাদে থাকেন না, তিনি মসজিদের নববীতে ইমামতি করেন।
ইমামতি করার পর সেখান থেকে অর্ধ জাহান পরিচালনা করেন।
ইমামতি করার পর সেখান থেকে অর্ধ জাহান পরিচালনা করেন।
আগে একটা জমানা এমন ছিল যখন রাজা বাদশারা ইমামতিও করত, আবার রাষ্ট্র পরিচালনা করত।
আগে একটা জমানা এমন ছিল যখন রাজা বাদশাহ ইমামতিও করত, আবার রাষ্ট্র পরিচালনা করত।
রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতাও তাদের ছিল, পাশাপাশি তারা ইমামতিও করত।
রাষ্ট্র পরিচালনা করার মতো তাদের ছিল, পাশাপাশি তারা ইমামতিও করত।
কিন্তু বর্তমান সময়ের রাষ্ট্রপ্রধান যারা, রাষ্ট্রপ্রধানের কথা বলবো না, আমাদের সমাজের মসজিদের সভাপতি সেক্রেটারি যারা হয়, এরা সূরা ফাতিহাটাও শুদ্ধ করে বলতে পারে না।
কিন্তু বর্তমান সময়ের রাষ্ট্রপ্রধান যারা, রাষ্ট্রপ্রধানের কথা বলবো না, আমাদের সমাজের মসজিদের সভাপতি সেক্রেটারি যারা হয়, এরা সূরা ফাতিহাটাও শুদ্ধ করে বলতে পারে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এ মুসলমান ইমানদার, সূরা ফাতিহা তুমি বলতে পারো না, ওযুর ফরজ, গোসলের ফরজ, ইমানের ফরজ বলতে পারো না, অথচ তুমি একটা সমাজের নেতৃত্ব দাও, তুমি কি একটু শোনো নাই?
এ মুসলমান ইমানদার, সূরা ফাতিহা তুমি বলতে পারো না, ইমানের ফরজ বলতে অথচ তুমি একটা সমাজের নেতৃত্ব দাও, তুমি কি একটু শোনো নাই?
আগের জমানার বাদশারা তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, পাশাপাশি তারা ইমামতিরও দায়িত্ব পালন করেছেন।
আগের জমানার বাদশারা পরিচালনা করেছেন, পাশাপাশি তারা ইমামতির দায়িত্ব পালন করেছেন।
আজকে আমাদের রাষ্ট্রের পরিচালক যারা, তারা হালাল হারাম কাকে কয় সেটাও জানে না।
আজকে আমাদের রাষ্ট্রের পরিচালক যারা, তারা হালাল হারাম সেটাও জানে না।
পেটের মধ্যে হাজার বোমা মারলেও ভালো করে শুদ্ধ করে রুকুর তসবিটাও বলতে পারবে না, সেজদার তসবিটাও পর্যন্ত বলতে পারবে না।
পেটের মধ্যে হাজার বোমা মারলেও ভালো করে শুদ্ধ করে রুকুর তসবিটাও বলতে পারবে না, সেজদার তসবিটাও পর্যন্ত বলতে পারবে না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
অথচ তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে।
অথচ তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে।
ও মুসলমান ইমানদার, ওই লোকটা তাকায় বলতে লাগলো, এ আল্লাহর বান্দারা, উমরের বুঝি কোনো রাজপ্রাসাদ নাই?
ও মুসলমান ইমানদার, ওই লোকটা তাকায় বলতে লাগলো, এ আল্লাহর বান্দারা, উমরের বুঝি কোনো রাজপ্রাসাদ নাই?
বলে না না, মসজিদের নববীতে যাও, সেখানে পাইবা।
বলে না না, নববীতে যাও সেখানে পাইবা।
আল্লাহর বান্দা মসজিদের নববীর দিকে রওনা হয়ে গেল।
আল্লাহর বান্দা মসজিদের নববীর দিকে রওনা হয়ে গেল।
মসজিদের নববীতে যাওয়ার পর জনগণদেরকে পাইলেন, কিন্তু উমরকে খুঁজে পেলেন না।
মসজিদের নববীতে যাওয়ার পর জনগণদেরকে পাইলেন, খুঁজে পেলেন না।
লোকজনদেরকে জিজ্ঞেস করলো, উমর কোথায়?
লোকজনদেরকে জিজ্ঞেস করলো, উমর কোথায়?
বলেন নামাজ পড়ে তিনি বের হয়ে অমুক জায়গায় মনে হয় শায়িত আছে।
বলেন নামাজ পড়ে তিনি বের জায়গায় শায়িত আছে।
আল্লাহর বান্দা ওই দিকে রওনা হয়ে গেছে।
আল্লাহর বান্দা ওই দিকে রওনা হয়ে গেছে।
মসজিদে নববীর থেকে একটু সামনে যাইতেই দেখে একটা বৃক্ষের ডালের নিচে, একটা বৃক্ষের ডালের নিচে গোড়ায় একটা শিকড় আছে।
মসজিদে নববীর থেকে একটু সামনে যাইতেই দেখে একটা বৃক্ষের ডালের নিচে, বৃক্ষের ডালের নিচে গোড়ায় একটা শিকড় আছে।
ওই শিকড়ের মধ্যে মাথাটা রেখে উমর ঘুমের ঘোরে চলে গেছে।
ওই শিকড়ের মধ্যে মাথাটা রেখে উমর ঘুমের ঘোরে চলে গেছে।
একজন অর্ধ জাহানের বাদশা গাছের শিকড়ে মাথা রেখে ঘুমায়,
একজন জাহানের বাদশা গাছের শিকড়ে মাথা রেখে ঘুমায়,
অথচ তার জন্য আরামদায়ক কোনো বিছানা নাই, অথচ তার জন্য একটা বালিশও নাই।
অথচ তার জন্য আরামদায়ক কোনো বিছানা নাই, অথচ তার জন্য একটা বালিশ নাই।
আল্লাহর বান্দা ওমরের সামনে যাওয়ার পর তিনটা শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহর বান্দা ওমরের সামনে যাওয়ার পর তিনটা শব্দ ব্যবহার করেছেন।
এক নাম্বার, ইয়া ওমর আদাল আদিলতা, হে ওমর তুমি ন্যায় নীতি অবলম্বন করো, হে ওমর তুমি ন্যায় নীতি অবলম্বন করো, আমিনতা তুমি বড় আমন আমান।
ইয়া উমর আদাল, হে উমর তুমি ন্যায় নীতি অবলম্বন করো, হে উমর তুমি ন্যায় নীতি অবলম্বন করো, আমিনতা তুমি বড় আমন আমান।
তিন নাম্বার শব্দ ব্যবহার করলেন ফানিমতা, তুমি আরামের মধ্যে ঘুমায় আছো।
ঘুমায় আছো।
আল্লাহর বান্দা তাকায়া দেখে ওমর ঘুমাইতেছে, আশপাশে তাকায়া দেখে অনেক দূরে দেখা যায় একটা হিংস্র প্রাণী বাঘ তার সামনে ওই দিকে দাঁড়ায় আছে।
আল্লাহর বান্দা তাকায় দেখে ওমর ঘুমাইতেছে, আশপাশে তাকায় দেখে অনেক দূরে দেখা যায় একটা হিংস্র প্রাণী বাঘ তার সামনে ওই দিকে দাঁড়ায় আছে, ওমর এই জায়গায় ঘুমায় আছে।
ওমর এই জায়গায় ঘুমায় আছে। আল্লাহর বান্দা ভয় পাইতেছে, ওই যে বাঘটা দেখা যায় কখন যেন উমরের কাছে আসে, উমরকে খায়।
আল্লাহর বান্দা ভয় পাইতেছে, ওই যে বাঘটা দেখা যায় কখন যেন উমরের কাছে আসে, উমরকে খায়।
আল্লাহর বান্দা দ্রুত গতিতে মসজিদে নববীর দিকে চলে গেছে।
আল্লাহর বান্দা দ্রুত গতিতে মসজিদে নববীর দিকে চলে গেছে।
লোকদেরকে জিজ্ঞেস করলো, এরে আল্লাহর বান্দারা, উমরকে দেখলাম বৃক্ষের নিচে একটা নিচে একটা শিকড়ের মধ্যে মাথা রেখে ঘুমাইছে, পাশে একটা হিংস্র প্রাণী বাঘ দেখা যায়, ওই বাঘটা কি তাকে ক্ষতি করবে না?
লোকদেরকে জিজ্ঞেস করলো, আল্লাহর বান্দারা, উমরকে দেখলাম বৃক্ষের নিচে একটা নিচে একটা শিকড়ের মাথা রেখে ঘুমাইছে, পাশে একটা হিংস্র প্রাণী বাঘ দেখা যায়, ওই বাঘটাকে করবে না।
এবার লোকজন বলল, তুমি জানো না,
এবার লোকজন বলল, তুমি জানো না,
উমর যে রাষ্ট্রপ্রধান, কিন্তু তিনি আরাম করেন না, আরামের জীবন তিনি বিসর্জন দিয়েছেন এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য।
উমর যে রাষ্ট্রপ্রধান, কিন্তু তিনি আরাম করেন না, আরামের তিনি বিসর্জন দিয়েছে এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য।
একটা সময় তার ছিল যখন ইসলাম তার কাছে সবচাইতে বড় শত্রু মনে হয়েছে।
একটা সময় তার ছিল যখন ইসলাম তার কাছে সবচেয়ে বড় শত্রু মনে হয়েছে।
একটা সময় এমন ছিল যখন মুহাম্মদ নামক ব্যক্তিটা তার কাছে সবচাইতে বড় শত্রু মনে হয়েছে।
একটা সময় এমন ছিল যখন মুহাম্মদ নামক ব্যক্তিটা তার কাছে সবচেয়ে বড় শত্রু মনে হয়েছে।
কোরআনের সুয়া পাওয়ার কারণে, রাসূলের সোহবতে আসার কারণে গোটা পৃথিবীতে ইসলাম ধর্মের যেই তার কাছে তার কাছে আর অন্য কোন ধর্ম পছন্দের না।
কোরআনের পাওয়ার কারণে, রাসূলের সোহবতে আসার কারণে গোটা পৃথিবীতে ইসলাম ধর্মের যেই তার গাইছে তার কাছে আর অন্য কোন ধর্ম পছন্দের না।
আল্লাহর রসুলের চাইতে মহাব্বতের আর কেউ তার নাই।
আল্লাহর রাসূলের চাইতে মহব্বতের আর কেউ তার নাই।
এই জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআন ভিত্তিক ইনসাফ কায়েম করে আল্লাহ তাআলা তার শানার মানে তো বাড়াই দিছে।
এই জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআন কায়েম করে আল্লাহ তাআলা তার শানার মানে বাড়াই দিছে।
তিনি যেখানে ঘুমান ওই জায়গার মধ্যে আল্লাহ একটা প্রাণী নিয়োগ করিয়া দেন, যাতে করে অন্যান্য প্রাণী এসে উমরের ঘুমে কোনো ডিস্টার্ব করতে না পারে।
তিনি যেখানে ঘুমান ওই জায়গার মধ্যে আল্লাহ একটা প্রাণী নিয়োগ করিয়া দেন, যাতে করে অন্যান্য প্রাণী এসে উমরের ঘুমে কোনো ডিস্টার্ব করতে না পারে।
এই লোকটা এই অবস্থা দেখার পর একদিন আর দুই দিন না, এক মাস পর্যন্ত অপেক্ষা করলেন।
এই লোকটা এই অবস্থা দেখার পর একদিন আর দুই দিন না, এক মাস পর্যন্ত অপেক্ষা করলেন।
মানুষের কাছে জিজ্ঞেস করে, তোমরা বেঈমান কাফেরদের বেঈমান কাফেরদের সাথে জিহাদ করো, জিহাদ করতে গিয়া কি কি তোমরা কৌশল অবলম্বন করো বলো।
মানুষের কাছে জিজ্ঞেস করে, তোমরা বেঈমান কাফেরদের বেঈমান কাফেরদের সাথে জিহাদ করো, জিহাদ করতে গিয়া কি কি তোমরা কৌশল অবলম্বন করো বলো।
সকলেই বলল, আমরা কি কৌশল অবলম্বন করব, আমাদের কোনো অস্ত্র নাই, আমরা হলাম দুর্বল, আমরা এইভাবে এইভাবে জিহাদ করি।
সকলেই বলল, আমরা কি কৌশল অবলম্বন করব, আমাদের কোনো অস্ত্র নাই, আমরা হলাম দুর্বল, আমরা এইভাবে এইভাবে জিহাদ করি।
কিন্তু রাতের বেলায় অবস্থা কেউ জিজ্ঞেস কোনো সময় কোনো কিছুই জিজ্ঞেস করলেন না।
কিন্তু রাতের বেলায় অবস্থা কেউ জিজ্ঞেস কোনো সময় কোনো কিছুই জিজ্ঞেস করলেন না।
রাতের বেলায় তিনি মনে মনে ভাবলেন, মনে হয়তো রাতে জিহাদের ট্রেনিং দেয়, রাতের বেলায় মনে হয়তো তাদের অস্ত্রের কোনো গোডাউন আছে, সেখানে গিয়ে তারা অস্ত্রগুলা ব্যবহার করে।
রাতের বেলায় তিনি মনে মনে ভাবলেন, মনে হয়তো রাতে জিহাদের ট্রেনিং দেয়, রাতের বেলায় মনে হয়তো তাদের কোনো গোডাউন আছে, সেখানে গিয়ে তারা অস্ত্রগুলা ব্যবহার করে।
আল্লাহর বান্দা রাতের বেলায় অপেক্ষা করলেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একটা মাস পর্যন্ত রাতের বেলায় তদারকি করলেন।
আল্লাহর বান্দা রাতের বেলায় অপেক্ষা করলেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একটা মাস পর্যন্ত রাতের বেলায় তদারকি করলেন।
তদারকি করার পর সর্বশেষ সম্পূর্ণ রেজাল্ট নিয়ে এবার রওনা হয়ে গেলেন।
তদারকি করার পর সর্বশেষ সম্পূর্ণ রেজাল্ট নিয়ে এবার রওনা হয়ে গেলেন।
রওনা হইয়া বাইতুল মুকাদ্দাসে গিয়া তখন খ্রিস্টানদের সর্দার যিনি, রাষ্ট্রপ্রধান যিনি, তার কাছে গিয়া বলল, ও মালিক, আমি যে গিয়েছিলাম মদিনাতুল মুনাওয়ারা, মুসলমানরা বিজয় লাভ করে কেমনে করে আপনি কি শুনতে চান নাকি?
রওনা হইয়া বাইতুল মুকাদ্দাসে গিয়া তখন খ্রিস্টানদের সর্দার যিনি, রাষ্ট্রপ্রধান যিনি, তার কাছে গিয়া বলল, ও মালিক, আমি যে গিয়েছিলাম মদিনাতুল মুনাওয়ারা, মুসলমানরা বিজয় লাভ করে কেমনে করে আপনি শুনতে চান নাকি?
এবার রাষ্ট্রপ্রধান খ্রিস্টান বাদশা ডাক দিয়া বলল, বলো মুসলমানদের হালাত আমার কাছে বলো।
এবার রাষ্ট্রপ্রধান খ্রিস্টান বাদশা ডাক দিয়া বলল, বলো মুসলমানদের হালাত আমার কাছে বলো।
আল্লাহর বান্দা এক নম্বর জবাব দেয়, আমি রাআইতুহুম রাহবানিয়াতা ফিল লাইল, আমি মদিনাতুল মুনাওয়ারায় গিয়া পাই
আল্লাহর বান্দা এক নম্বর জবাব দেয়, আমি রাআইতুহুম আমি মদিনাতুল মুনাওয়ারায় গিয়া
রাতের বেলায় মানুষগুলা যখন এশার নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে তারা খাবার খায়, খাবার খাইয়া সাহাবায়ে কেরাম দেখলাম তারা নামাজের মুসল্লা দাঁড়ায় গেছে, কেউ তো বা সারা রাত জাগিয়া জাগিয়া আল্লাহর ইবাদত করতেছে, কেউ তো বা অর্ধ রাত জাগিয়া আল্লাহর ইবাদত করে নামাজের ভিতরে সময় কাটায়, কেউ তো বা কোরআন তেলাওয়াতে সময় কাটায়া দেয়, কেউ তো বা জিকির আজকার করে করে রাত কাটায়া দেয়।
রাতের বেলায় মানুষগুলা যখন এশার নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে তারা খাবার খায়, খাবার খাইয়া
আমরা দেখ আমি দেখলাম মুসলমানদেরকে রাতটা এমন ভাবে তারা আল্লাহর গোলামি করে, রাতের বেলায় ঘুমায় না, ঘুমায় না। ও মুসলমান ইমানদার, যেই বান্দা ও বান্দিরা তাহাজ্জুদের নামাজ পড়বে, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কিয়ামতের ময়দানে আল্লাহ আমার নবীর জন্য দুইটা ভিআইপি না ভিআইপি আসন সংরক্ষণ করে রেখেছেন। এক নাম্বার আল্লাহ তাআলার আরশে আজিমের আসন, দুই নাম্বার মাকামে মাহমুদের আসন। মাকামে মাহমুদ ইব্রাহিম পয়গম্বর পাবে না, মুসা পয়গম্বর পাবে না, আদম পয়গম্বর পাবে না, কোন নবী মাকামে মাহমুদ পাবে না। একমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ইমানদার, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া মুফাসসিরিনে কেরামগণ বলেন, বিশ্বনবীর উম্মতের মধ্যে যেই মা, যেই ছেলে, যেই পুরুষ, যেই নারী তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ কিয়ামতের দিন আমার নবীর সাথে মাকামে মাহমুদে তাকে আশ্রয় দান করবে। এ মুসলমান ইমানদার, ওই লোকটা বলল, আমি গিয়ে পাইলাম মুসলমানরা রাত জাগিয়া জাগিয়া আল্লাহর ইবাদত করে। ওয়া ফুরসানাতা ফিন নাহার, আর দিনের বেলায় তারা রুজি রোজগার করে, আল্লাহ তাআলার জন্য তারা জিহাদের ময়দানে জিহাদ করে। তাদের কোনো অস্ত্র দেখলাম না, নতুন কোনো তারা প্রশিক্ষণও তাদের দেখলাম না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া তারা জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ে। এই জন্যই আল্লাহ তাদেরকে জিহাদের ময়দানে বিজয় দান করে।